নারায়ণগঞ্জের চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী ও ত্বকী হত্যা মামলার আসামি রিফাত, কোরবান আলী, শ্যামল, বাহার, হৃদয় ও সম্রাটের বিরুদ্ধে মানববন্ধন। ২৯শে সেপ্টেম্বর রবিবার ১৩ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হীরা সর্দার সহ অন্যান্য নেতাকর্মীদের নামে মিথ্যা অপপ্রচার করায় নারায়ণগঞ্জের চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী ও ত্বকী হত্যা মামলার আসামি রিফাত, কোরবান আলী, শ্যামল, বাহার, হৃদয় ও সম্রাটের বিরুদ্ধে মানববন্ধন করা হয়। নুর ইসলাম সর্দার, হীরা সর্দার মাদক ও চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা উল্লেখিত ব্যক্তিরা নানান ধরনের অপপ্রচার চালাচ্ছে। এই সময় চাঁদাবাজ, সন্ত্রাসী ও ত্বকী হত্যা মামলার আসামি রিফাত, কোরবান আলী, শ্যামল, বাহার, হৃদয় ও সম্রাটের বিরুদ্ধে বক্তব্য রাখেন ব্যবসায়ী হীরা সর্দার, ব্যবসায়ী মোহাম্মদ মতিউর রহমান, চারাগোপ এলাকায় ব্যবসায়ী আবুল কালাম, চা ব্যবসায়ী মহসিন ও হকাররা। তারা এই সকল চাঁদাবাজদের সুষ্ঠু বিচারের দাবি জানান।
আমি ঢাকা থেকে ফোন নিয়ে আসছি, আমার পরে দিকে কাছে করতে আসছি, পরে দিয়ে আমার একজন ডাক দিচ্ছে, ডাক দিয়ে প্রায় এদিকে দোকানে লাগাচ্ছি। তা আমি কই ভাই আমি মাছ বেচতেছি। আমি ভাই দিয়া তুই আমার আমার ঘরে কই লাগাচ্ছিস না? আমি কি ভাই এটা আর কলা লাগে না, শখের জায়গা আমি লাগাইছি এমনি, কিন্তু সবাই লাগে আমি অন্য লাগাইছি। পরে দিয়ে আমার রিফাত ভাই, শ্যামল ভাই, কোরবান ভাই সবাই মিলে আমার ওই লাগি হইতে নিয়েছে, নিয়ে আমার ঘর দাম করে একটা বল আছে, আমার বাপের ইচ্ছা মতন গালাগালি করছে, গালাগালি করে আমার বাপে আমার গাড়ি হয়ে গেছে ঘেরেছে। কোরবান ভাই, রিফাত ভাই, শ্যামল ভাই, আবিরু আমলিক করে, আমলিক করে, আমলিক করে।
আচ্ছা, তো বিএনপি কইবা তো, আমরা তো বিএনপি মিয়া, তুমি আওয়ামী লীগের কথা কও ডরকে। আওয়ামী লীগ চাঁদা নিছে, বিএনপির উপরে প্রসারক কি লেখা দিতেছে এটা মানুষ জানতেই পারতো।
তারপরে তারপরে আমার ওই বেরোতে নিয়ে গেছে, আমার গাড়ি শুধু নিয়ে গেছে। গাড়ি নেওয়ার পরে দিই আমাদের আমার করছে, আমার একটা টাকা আছে, আমি কাম করে বলে দর্শকের হঠাৎ আমার ঘরে শুধু নিয়ে গেছে, 50,000 টাকা দিছি। তারপর আমাদের গাড়ির সাথে আমার নাম দিছে, আমার দিয়ে আমি আইয়া ওই টাকা আমার কাছে দেওয়া, আমার কাছে 10,000 টাকা দিয়ে তুই ওই টাকা আমার কাছে দেওয়া আবার, কিন্তু ওই জায়গায় আমি আর তুই দুজনে গাড়ি লাগাইছে, আমার গাড়ি আমরা লাগাই দেয় আমার, আমি আমরা একটা একটা মার গেছি, কিন্তু আমার টাকা দেয় না।
মানে ওর কাছে টাকা নেওয়ার পরে
টাকাও দিছে, কিন্তু আমার টাকাটা আমি সেই টাকা আর জন্য 30,000 টাকা দিয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম ব্রোদার ভাইরা, কালীবাজার আজকে প্রায় 20 বছর ধরে ব্যবসা করি। সকাল 6টা থেকে রাত্রে 11টা পর্যন্ত খাটি। বউটা একটা নাপা এক্সট্রা কিনা দেওয়ার মতো টাকা থাকে না চাঁদাবাজের জন্য। 4 মাসের আগের কথা, আমি এই জায়গায় একটা দোকান নিছি। আমার দোকান 4 লাখ টাকা খরচ হয়েছে, অনেক রক্ত ঘামানোর টাকা। আমার ওই দোকান আমার পারমিশন বাদে তালা মেরা দিচ্ছে। গুণধর ভাই, কুরবান ভাই, এগুলো আমাদের ভাই বেড়াদারি, ভাই বেড়াদারের সাথে যে এরকম করবো এটা স্বপ্ন ভাবতাম না। আমি আমার ওয়াইফের পেটে ব্যথা, ওটার জন্য আমি 5,000 টাকা চাইছি, আমার দেওয়া হয় নাই।
আমি পারি নাই, রাত্রে 11 বাজে পায়ে ধরে কান্দি, আমার পিঠায় পাঠায়, তারপর বাসায় পাঠায় দিচ্ছে। আশা করি নেক্সট টাইম যাতে সব সমস্যা না হয়। আপাতত অনেক ভালো আছি বর্তমানে, ব্যবসা করে আপাতত শান্তিতে আছি, আগে ছিলাম না, বর্তমানে শান্তিতে আছি। এই যে আমার চালু দোকান পাশে তালা মারা দিচ্ছে আমার পারমিশন বাদে। আমি ওই দোকানের মাল সামানাগুলো ভিক্ষা চাইছি, আমার ওগুলো দেওয়া হয়নি।
আপনাদের সাথে যে লোকটা দাঁড়ানো, এই লোকটা কি কখনো আপনাদের সাথে চাইছে?
আমি চিনি না বাইরে, আজ পর্যন্ত দেখি নেই বাইরে।
জোর করছে?
আমি চাঁদা চাইবো তো দূরের কথা,
তাহলে এদের বিরুদ্ধে একটা মিথ্যা একটা অভিযোগ হচ্ছে, একটা মিথ্যা প্রচার হচ্ছে, এটা সম্বন্ধে আপনি কিছু জানেন?
পুরোটাই বানাওয়াট। আমি কালীবাজার বাইরে আজ পর্যন্ত দেখিনি।
ইসলাম ভাই আমার বড় ভাই, সে একটা ই করছে যে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ই করছে, তাই এটার বিরুদ্ধে আমরা ই করাতে এই তারা কুরবান, তারা এই জিনিসটাই করছে যে আমরা ইয়ে চাঁদাবাজি করছি, আমরা ইয়ে মানুষে মারছি, আমরা চান্দা চাইছি, আমাদের একটা ক্লেম উঠাইছে। আমি রানিং সেক্রেটারি 13 নম্বর ওয়ার্ডের। এখনো তারা চাঁদাবাজি করবে, তারা ই করবে, সন্ত্রাসী করবে, তো কি হত্যার মামলা আসামি সহ তারা যদি এগুলা করে, তাহলে আমরা যদি দোকানদারদের কি কয় তারেক জিয়ার নেতৃত্বে, তারেক জিয়ার ইয়ে আমরা এসে বলে গেছি যে তারেক জিয়া আমাদের ই দিছে, আমরা কে চাঁদা দিবেন না, কে চাঁদা যদি ধরতে পারে তাকে আটকিয়ে পুলিশের কাছে দিয়ে দিবেন, প্রশাসনের কাছে দিবেন।
আমাদের যেই আশ্রয়, আমাদের যে বটগাছের ছায়ার নিচে আমরা আছি, অত্যন্ত ভদ্রলোক, যে নাকি বর্তমান সর্দার সাহেবের ছেলে নুরসাম সর্দার, উনি আমাদের মার্কেটের এখন বর্তমান আমাদের প্রধান অতিথি। আমরা উনির নেতৃত্বে আমরা এখনো চলবো। উনি বলছেন আমাদের যে কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাস, কোনো নেশাখোর যদি এখানে ঢুকে আপনারা বান্দা মাইরা পিটা আমাকে বলবেন। আমরা এই জন্যে নুরসাম সর্দার সাহেবকে আমাদের অন্তর থেকে, অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
অজস্র মামলা দিয়ে আয়নাঘরের ভয় দেখিয়ে তাকে নারায়ণগঞ্জ থেকে বিতাড়িত করে রাখা হয়েছে আওয়ামী লীগ সরকার দ্বারা। অন্য সকল বিএনপি নারায়ণগঞ্জে প্রচার প্রসার সকল কিছু করতে পারলেও তার কাছে টাকা থাকার কারণে সে কোনো কিছু করতে পারে নাই। তার পরিবার চালাতে তার কষ্ট হয়েছে, সে তার পরিবারকে সময় দিতে পারে নাই। আপনারা যদি এগুলাকে দুর্ব্যবহার হিসাবে নেন তাহলে এগুলা আওয়ামী লীগের দুর্ব্যবহার, সুব্যবহার হিসাবে নিলে এগুলো আওয়ামী লীগের সুব্যবহার। তারা মানুষকে কি দিয়েছে তা মিডিয়ার থেকে ভালো কেউ বলতে পারে না। কিছু কিছু হলুদ সাংবাদিক কোনো জিনিস না বুঝে যাচাই না করে তা প্রচার করে, এর আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সকলে কি একমত?
নুর ইসলাম সর্দার, চারারগোপ এলাকায় ব্যবসায়ী আবুল কালাম।